আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে অগণিত মানুষ এই ইনফরমেশনটি জানতে পারে। আমরা প্রতিদিনই আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি, কাজেই আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে আমাদেরকে সাপোর্ট করতে হবে লাইক, কমেন্ট এবং শেয়ার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আপনাদের কাছে কোনো ইনফরমেশন থাকলে সেটিও কমেন্টস করে জানাতে পারেন। লিবিয়াতে আটক অভিবাসীদেরকে মুক্ত করে দেশে ফিরিয়ে আনছে বাংলাদেশ দূতাবাস এবং আইওএম এর সহযোগিতায়। আরও একটি দল বাংলাদেশে ফিরে যাওয়ার একটি তথ্য প্রকাশিত হয়েছে। আইওএম এর তথ্য অনুযায়ী লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্র থেকে নিরাপদে একশো পঞ্চাশ জন বাংলাদেশিকে বাংলাদেশে পাঠানো হয়েছে। বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে লিবিয়াস্থ বাংলাদেশ দূতাবাস বেনগাজির গানফুদা আটক কেন্দ্র থেকে এই একশো পঞ্চাশ জন বাংলাদেশিকে, যেটি তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় লিবিয়ার বোরাক এয়ারের একটি ফ্লাইটে ইউজেড ট্রিপল টু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছিল। যারা বিভিন্নভাবে লিবিয়ায় আটক ছিল বা অসহায় অবস্থায় ছিল। আপনারা জানেন যে লিবিয়াতে এসেই ইতালি যাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা, আর এই সময় রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিঃস্ব হয়ে যাচ্ছে মুক্তিপণ দিয়ে বা নানাভাবে নানা জটিলতায় পড়ে। এই অসহায় বাংলাদেশিদেরকে দেশে ফিরিয়ে নেওয়ার জন্য কাজ করছে দূতাবাস এবং আইওএম। আইওএম এর সর্বশেষ তথ্য অনুযায়ী এই বাংলাদেশিদেরকে তাদের খরচে এবং সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করে দূতাবাসের সহযোগিতায় দেশে পাঠাতে সক্ষম হয়েছে। ইউরোপীয় ইউনিয়নে অবস্থানরত লোকজনের জন্য একটি খারাপ খবর, আর তা হচ্ছে যুক্তরাজ্যে যেতে হলে অবশ্যই তাদেরকে ইলেকট্রনিক ভিসা লাগবে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী আগামী বছরের এপ্রিল থেকে ব্রিটেনে ভ্রমণের ইচ্ছুক ইউরোপীয় ইউনিয়ন নাগরিকদের জন্য বাধ্যতামূলক ইলেকট্রনিক ভিসা চালুর ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলোকে এটি জানুয়ারি মাস থেকেই দেখতে হবে বা এটি কার্যকর হবে, মানে ইউরোপীয় ইউনিয়নের জন্য যেটি আরও তিন মাস পেছানো হয়েছে। এদিকে অভিবাসন ইস্যু নিয়ে বর্তমান জার্মানির কঠোর অবস্থা এবং বিরোধী দলের রাজনীতি নানাভাবে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে। বর্তমান জার্মানিতে অবস্থানরত অভিবাসীরা অনেকটা আতঙ্কগ্রস্ত বা নানাভাবে দুশ্চিন্তায় রয়েছে। এদিকে দীর্ঘদিন থেকে ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে কৃষিখাতে অভিবাসীরা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। অনেক কাজ করিয়েও বেতন কম দেওয়া সহ আরও নানা ধরনের ঘটনা জানিয়ে এনজিও সংস্থাগুলো নতুন নতুন ব্রিফিং বিবৃতি প্রদান করছে। আপনারা জানেন যে ইউরোপিয়ানের বিভিন্ন দেশেই এভাবেই সাধারণ অভিবাসীদেরকে ঠকানো হয়, যা একজন বৈধ অভিবাসীর ক্ষেত্রে খুব কমই হয়ে থাকে। অবৈধ অভিবাসীরাই এ ধরনের নির্যাতনের শিকার হয়। এদিকে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করে ইতালিতে যাওয়ার পর আটকে দিয়েছিল জিও ব্যান্ডস কর্তৃপক্ষ, যেটি এনজিও সংস্থাটিকে।
দুই মাসের স্থগিতাদেশ বা আটক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। পরে তারা এটির বিরুদ্ধে আপিল করে। আপিল আদালত থেকে জিও ব্যারেন্টসকে মুক্ত করার ঘোষণা দেয়। আপনারা জানেন, ভূমধ্যসাগরে ইতালি কর্তৃপক্ষ বা ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুযায়ী শরণার্থী বাধা দেওয়া, আটক করা, এনজিও সংস্থা আটক করা, টোটাল প্রক্রিয়াটি কীভাবে কাজ করে যাতে করে অভিবাসীরা ইতালিতে না আসতে পারে। আর এটির বিরুদ্ধে এনজিও সংস্থাগুলো কাজ করে যাচ্ছে, আবার এনজিও সংস্থাগুলো তার খেসারত দিচ্ছে। ঠিক যেমন কি জি ব্র্যান্ডসকে দুই মাসের জন্য আটকের নির্দেশনা দিয়েছিল, যদিও আদালত এটিকে অবৈধ ঘোষণা করেছে। আর জি ব্র্যান্ডস আবারও অভিবাসী উদ্ধারের জন্য ফিরে আসার ঘোষণা দিয়েছে। এদিকে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল প্রায় প্রতিটি অঞ্চলে রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালিতে, স্পেনে বা তুরস্কে যাওয়ার ধারাবাহিক যে প্রচেষ্টা যেটি অব্যাহত রেখেছে। বর্তমান পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন শরণার্থী বাধা দেওয়ার জন্য নতুন একটি পরিকল্পনার ঘোষণা দিয়েছে, আর তা হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে যাওয়া। যদিও গ্রিসের প্রধানমন্ত্রী তীব্র বিরোধিতা করেছে বর্তমান এই সিদ্ধান্তের। গ্রিসের প্রধানমন্ত্রী মনে করেন না যে এই সিদ্ধান্তের পর অভিবাসীরা ইউরোপে আসবে না, যারা আসার তারা আসবে। যদি এই পদ্ধতির অবলম্বন করে ইউরোপীয় ইউনিয়ন, সেক্ষেত্রে পরিস্থিতি আরও ঘোলাটে হবে আর এটি নিয়ে নানাভাবে ঝামেলা সৃষ্টি হবে। যদিও আমরা জানি না গ্রিসের প্রধানমন্ত্রীর এই আহ্বানে ইউরোপীয় ইউনিয়নের সিদ্ধান্তে কোনো পরিবর্তন আনে কিনা। তবে এই ব্যাপারটা একবারে ক্লিয়ার, ইউরোপীয় ইউনিয়ন যদি এই সিদ্ধান্তটি নেয় সেক্ষেত্রে অবৈধ প্রবাসীদের বা অভিবাসীদের এক দেশ থেকে আরেক দেশে গিয়ে আবেদন বা ভিন্ন ভিন্ন সিস্টেমগুলো ব্যবহার করা, কারণ প্রতিটি দেশের আলাদা আলাদা আইন রয়েছে। এটার এক্সাম্পল হতে পারে পর্তুগাল। আপনারা দেখেছেন গত দুই তিন বছরে রেকর্ড সংখ্যক বাংলাদেশি পর্তুগালে গিয়ে বৈধ হয়েছিল, যারা ইউরোপের বিভিন্ন দেশে তাদের বৈধতার কার্যক্রম সম্পূর্ণ করতে পারছিল না। কিন্তু বর্তমান এই আইনটি যদি কার্যকর করে সেক্ষেত্রে নতুন বাধা সৃষ্টি হবে, যা সকল অভিবাসীর জন্যই বিপদ বয়ে আনতে পারে। এদিকে ইউরোপের বিভিন্ন দেশে অভিবাসীদের বিরুদ্ধে যেভাবে অত্যাচার, নির্যাতন বা কাজ করিয়ে টাকা কম দেওয়া, আরও নানান অভিযোগ এনজিও সংস্থাগুলো নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। আর এই প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশের অভিবাসী বিরোধী নিষ্ঠুরতার গল্প। দর্শক, ইউরোপীয় ইউনিয়নের এই পরিস্থিতি নিয়ে আপনার কোনো মতামত থাকলে সেটি কমেন্টস করে জানাতে পারেন।